নমস্কার, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলেই ভালো আছো। আমি আজ কথা বলবো Niveasoft ময়শ্চারাইজারটা আমরা কতভাবে ইউজ করতে পারি। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। Niveasoft ময়শ্চারাইজারটা মেনলি কতটা কাজ করে এবং কতভাবে কাজ করে, আর এই একটা ময়শ্চারাইজার দিয়ে আমরা কত কি করতে পারি, আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা কম বেশি সকলেই Niveasoft ময়শ্চারাইজারটা চিনি, আর যারা চেনে না তারা Nivea ময়শ্চারাইজারটা সেটা অবশ্যই চেনে, যেটা হচ্ছে একদম নীল কালারের থাকে সেটা। আমরা ছোটোবেলা থেকেই কিন্তু এটা দেখে এসেছি যে আমাদের মা, কাকিমা, দিদিমারা এটা ইউজ করছে। ওটারই একটা লাইট ভার্সন বের হয়েছে, যেটা হচ্ছে Nivea soft cream. এটা মেনলি অনেকভাবে আমরা ব্যবহার করতে পারি। প্রথমত যদি আমি বলি, এটাকে আমরা ক্লিনজার হিসেবেও ব্যবহার করতে পারি। আমরা যখন ফেসের মধ্যে মেকআপ ইউজ করি, সেই মেকআপগুলো তোলার জন্য আমরা মেকআপ রিমুভার ইউজ করি। এখানে কিন্তু আমরা এই ক্রিমটাকেই অ্যাজ এ ক্লিনজার হিসেবে ইউজ করতে পারবো, কারণ এটা যদি আমরা ফেসে ইউজ করি, ফেসটাকে সুন্দরভাবে রাফ করি, তাহলে দেখা যাবে মেকআপগুলো খুব সহজেই কিন্তু উঠে আসবে। তাই যারা ক্লিনজার কিনে টাকা খরচ করতে চাইছো না, তাদের জন্য আমি বলবো Niveasoft ময়শ্চারাইজারটা কিনে নাও, এটা তোমাদের কিন্তু অনেক কাজে লাগবে। দু নম্বর হচ্ছে ড্রাই স্কিন এরিয়া। এটা হতে পারে আমাদের ফেসে, আবার আমাদের কনুই বা হাঁটু, আমাদের এই জায়গাগুলো কিন্তু বেশ ড্রাই। এই জায়গাগুলোতে যদি তোমরা সকলে Niveasoft ময়শ্চারাইজারটা ইউজ করো, তাহলে দেখবে জায়গাটা কতটা স্মুথ এবং সফট হয়ে গেছে। এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য অনেক বেশি কাজ করে। এবার চলো তিন নাম্বার। তিন নাম্বার হচ্ছে নেইলস। অনেকেই দেখা যায় আমরা নেইল এক্সটেনশন করি, তাছাড়াও হচ্ছে আমরা নেইলের ওপর অনেক ধরনের ফেক নেলস ইউজ করি, বিভিন্ন ধরনের নেল পলিশ ইউজ করি, রিমুভার ইউজ করি, যার ফলে কি হয় বলো তো, আমাদের নখ অনেক বেশি পাতলা হয়ে যায় আর নখের সাইডগুলো খুবই কিন্তু খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে তোমরা যদি এই ক্রিমটা নখের ওপর দশ মিনিট ম্যাসাজ করো, তাহলে দেখবে নখের যে এরিয়াগুলো আছে সেগুলো আর ড্রাই হয়ে যাবে না, নখের গ্রোথও কিন্তু বেশি ভালো হবে। চার নাম্বার ম্যাট লিপস্টিক রিমুভার। এটা কিন্তু তোমরা ম্যাট লিপস্টিক রিমুভার হিসেবেও ব্যবহার করতে পারো। অনেক ম্যাট লিপস্টিক আছে দেখবে, আমরা যারা লিপস্টিক ইউজ করি তারা আমরা সকলেই জানি কিছু কিছু লিপস্টিক এমন হয় ঠোঁট থেকে আমাদের কিন্তু উঠে আসতে চায় না, যতই আমরা রিমুভার ব্যবহার করি না কেন। সেক্ষেত্রে তোমরা যদি এই Niveasoft ক্রিমটা তোমাদের ঠোঁটের মধ্যে দশ মিনিট লাগিয়ে রাখো, দেখবে সেই লিপস্টিকটা কিন্তু অনায়াসে উঠে আসবে। পাঁচ নম্বর হচ্ছে লিপ বাম অ্যাট হোম। তোমরা কিন্তু এটাকে লিপ বাম হিসেবেও ব্যবহার করতে পারো। অনেক সময় আমাদের কিন্তু ঠোঁট ফেটে রক্ত বার হয়ে যায়, সেক্ষেত্রে তোমরা যদি রাতের বেলা এই Niveasoft ক্রিমটা ঠোঁটের মধ্যে লাগিয়ে ঘুমোও, তাহলে সকালে দেখবে তোমাদের ঠোঁটটা কতটা বেশি সফট হয়ে গেছে। ছ নম্বর হচ্ছে অনেক সময় দেখবে আমরা কানের দুল পরার সময় বা চুড়ি পরার সময় অনেক কষ্ট করি, আমাদের ব্যথা হয়, তখন যদি তোমরা এই Niveasoft ক্রিমটা একটু কানের মধ্যে লাগিয়ে দাও বা চুড়ি পরার সময় হাতের মধ্যে লাগিয়ে দাও, তাহলে দেখবে সেই কষ্টটা আর হবে না। আশা করছি আজকের এই টিপসগুলো তোমাদের অনেক কাজে আসবে। আজকের মতো আসি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট করে বলতে পারো। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিও নিয়ে।